এলন ভাই।
কত হয়েছে?
60 টাকা ভাই।
ভাইয়া আমাকে একটা আটা দিন তো।
আচ্ছা এলন আপা।
কত হয়েছে?
30 টাকা আপা।
30 টাকা। আচ্ছা, নারকেল তেলের ছোট বোতলের দাম কত?
তেল তো আপা আটার সাথে ফ্রি দিতেছে এখন, দাম জিজ্ঞাসা কি করবেন আপনি?
কি, আটার সাথে তেল ফ্রি? আরে বাহ, এটা তো অনেক ভালো কথা। অথচ সবাই বলছে যে সবকিছুর দাম অনেক বেশি, কোথায় বেশি?
একটা জিনিস কি জানেন, সরকার জিনিসপত্রের দাম যতই কমাক না কেন লোকজনের কাছে সবসময় বাড়তেই লাগে।
ঠিকই বলেছেন ভাইয়া। আচ্ছা আমাকে একটা ছোট চানাচুরের প্যাকেট দিন, আর একটা কোলগেট দিন, আর সাথে দিবেন হচ্ছে একটা পেপসোডেন্টের পাউডার আর একটা হুইল পাউডার মিনি প্যাকেট।
আচ্ছা ঠিক আছে আপনার। এই যে আপা আপনার চানাচুর পাউডার পেস্ট আর হলো হুইলের গোড়া।
মোট কত হয়েছে ভাইয়া?
আপা 220 টাকা হয়েছে তো, 200 টাকা দেন আপনি।
আরে বাহ, আপনি দেখি আমাকে 20 টাকা ডিসকাউন্টও দিচ্ছেন।
আপা আপনি আমার পুরাতন কাস্টমার, আপনার লেগে এতটুকু তো করতে পারি, দেন দেন।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আমি আপনার টাকাটা দিচ্ছি। এই যে ভাইয়া।
তারপর 200 টাকা। আচ্ছা ঠিক আছে আপা, কিছু লাগলে?
ভাইয়া আমি কি এই জিনিসগুলো আপনার দোকানে একটু রেখে যাব? আসলে একটু কাঁচা বাজারে যাব তো, অন্যান্য অনেক কিছু কিনতে হবে।
ও আচ্ছা, আমার কাছে রাখা লাগবো না, আমি ওই ছোটনটা দিয়ে আপনার বাসা পাঠিয়ে দিয়েছি। দেন তো, দেন দেন।
আরে না না, আপনার এত কষ্ট করতে হবে না, এই কয়টা জিনিসই তো, আমি ওই কাজ শেষ হলেই এখান থেকে এসে নিয়ে যাব।
আপা কেন বুঝতেছেন না, কাঁচা বাজারে গেলে আরো সদাইপাতি অনেক কিছু নেবেন, তখন ওজন বাইরে যাবো, আপনি মহিলা মানুষ সাথে কিছু পারবেন না। আপনি এগুলো দেন, আমি ছোট তো দোকানে বহা আছে, ওরে পাঠিয়েছি। ওই ছোট এগুলো তুই আপনার বাসা দিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, এই নিন।
হয় এগুলো দিয়ে।
হ্যাঁ অনেক ধন্যবাদ ভাইয়া, আমি তাহলে আসি। হ্যাঁ।
এই ভাই, এইসবের মানে কি? তুমি আমার কাছে জিনিস বিক্রি করো 60 টাকা করে আর ওনাকে দাও 30 টাকা, মানে ডাবল টাকা চার্জ করো আমার থেকে। এইসবের মানে কি? আমার সাথে কি অন্যায় হচ্ছে না? দাম বেশি নিচ্ছ নিচ্ছ, শুধু তাই না, ওনাকে ডিসকাউন্টও দিচ্ছ, আবার ডিসকাউন্টের পাশাপাশি তুমি হোম ডেলিভারি করছো, মানে বাসায় জিনিস পৌঁছে দিচ্ছ। এইসবের মানে কি? বাটপাড়ি চলছে নাকি এখানে?
ভাইজান আপনি আসলে ভুল বুঝতেছেন।
আমি ভুল বুঝতেছি না, আমি খুব ভালো মতো তোমার বাটপাড়ি বুঝতে পেরেছি। নিশ্চয়ই ওই মহিলাটার সাথে তোর কোনো সম্পর্ক আছে।
এই সম্পর্কের জন্য তুই ওকে এত কম দামে জিনিস দিচ্ছিস, তাই না?
ভাইজান মুখ সামলায় কথা বলেন, অনেকক্ষণ ধরে সহ্য করতেছি, যা মন চায় তাই বলে যেতেছেন।
আমি যা বলছি একদম ঠিক কথা বলছি, না হলে এত কম দামে জিনিস বিক্রি করার কোনো মানেই হয় না। নিশ্চয়ই তোর কোনো স্বার্থ আছে এখানে, আমাকে সত্যি করে বল।
ভাই কইতেছে আপনারে, আপনি কখনো শহীদ ক্যাপ্টেন রাকিব খানের নাম শুনছেন?
হ্যাঁ শুনেছি তো, শহীদ ক্যাপ্টেন রাকিব খান, এমনকি ওনার নাম হিসেবেই তো, মানে ওনার নামের উপরই তো আমাদের এলাকার নামকরণ করা হয়েছে।
হ্যাঁ, উনি তার বউ।
কি?
হ্যাঁ ভাই, ওনার স্বামী মারা গেছে, আর ওনার যে পেনশনের টাকাটা পায় খুব অল্প একটা টাকা, সেই টাকাটা দিয়ে ওনার সংসার চলে। আমরা এই মহল্লার ভিতরে প্রত্যেকটা লোকজন যখন জানতে পারছি তখন আমরা সবাই এক হইছি যে ওই আপা যখনই আমার কাছে সদাই নিতে আইবো সর্বোচ্চ চেষ্টা করে অল্প টাকার ভিতরে আরে সদাই পাতি আর কাছে বেচবো, এর লেগে লাভের চিন্তা এর কাছে করি না ভাইজান। এত করে কি হয় জানেন, তার সংসারটা সুন্দরভাবে চলে। হ্যাঁ বুঝতেও পারে না যে আমরা এর কাছ থেকে কম রাখতেছি। হ্যাঁ সবসময় আমরা বুঝাই যে ডিসকাউন্ট আছে, এই আছে সেই আছে। এই যে কাঁচা বাজার যাইতেছে ওইখানে হ্যাঁ 10 জন হ্যাঁ উপকার করবো।
এখন আমি বুঝতে পারছি, আমারই বোঝাতে একটু ভুল হয়েছে।
দেখেন ভাই, কারো সম্পর্কে না যায় না কথা কওয়া ঠিক না। আপনি যদি আমার এটা খোলাসা করে জিজ্ঞাসা করতেন, আমি কিন্তু হ্যাঁ যাওয়ার পর আপনারা কইতাম, আমি কিন্তু ইশারা দিয়েছিলাম যে ভাই কিছু কোয়েন না।
ঠিক বলেছেন ভাই, দোষটা আসলে আমারই ছিল। এখন থেকে আমি আর কারো ব্যাপারে না জেনে শুনে উল্টাপাল্টা কথা বলবো না কারো ব্যাপারে, সরি। তবে ভাই একটা কথা বলবো, আমরা যেটা করছি শুধু এটা একাই যথেষ্ট না, পুরো দেশের মানুষের প্রত্যেকটা জায়গাতেই ওনার সাথে এমন আচরণ করা উচিত। শুধু উনি না, ওনার মতো যারা দেশের জন্য স্যাক্রিফাইস করেছে, প্রাণ ত্যাগ করেছে, তাদের প্রত্যেককে এমন সম্মান দেওয়া উচিত।
ভাই শুরুটা তো করণ লাগবো, এই যে এখন আমরা করতেছি, আশেপাশের বাজারের লোকজনরাও করতেছে, এরপর দেখবেন দেশে সবাই করবো।
হ্যাঁ ভাই একদম ঠিক কথা বলেছেন। আচ্ছা আমার কত টাকা হয়েছে মোট?
আচ্ছা আপনার তো আটা 60 টাকা।
এই যে ভাই। ঠিক আছে ভাই, আসি। হ্যাঁ।